স্যার, কেমন থাকবে আগামী দিন?
যে গভীর নিম্নচাপটা তৈরি হয়েছিল, বর্তমানে সেটা উত্তর ছত্তিশগড় সংলগ্ন ঝাড়খণ্ডের কাছাকাছি অবস্থান করছে, অর্থাৎ অনেকটা দূরে সরে গেছে এবং এটা আরও পশ্চিমের দিকে সরে যাবে ক্রমশ পূর্ব মধ্যপ্রদেশের দিকে। তবে মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর দিয়েই রয়েছে বর্তমানে এবং সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বেশি রয়েছে, ফলে বৃষ্টিপাত কিছুটা হয়তো কমবে, তবে দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 4-5 দিনের মধ্যে কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গে। বিশেষ করে 26 তারিখে যদি বলা হয়, উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া এই জেলাগুলোয় স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রধানত দক্ষিণবঙ্গে 26 তারিখ অর্থাৎ আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। 27 তারিখে কিছুটা কমবে আরও, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি 27 তারিখেও কন্টিনিউ করবে। 28, 29 তারিখ আবার সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 28 তারিখ নাগাদ, বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো দু এক জায়গায়। 29 তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, মেনলি উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 29 তারিখে। অন্যান্য জেলাগুলো মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 28 থেকে 29-এর মধ্যে। 30 তারিখে কিছুটা কমবে আবার, তবে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা 30 তারিখেও কন্টিনিউ করছে। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে 30 তারিখে। বৃষ্টিপাত তারপরে দক্ষিণবঙ্গে কিছুটা কমে যাবে। 31 তারিখ থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কম থাকার সম্ভাবনা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 24 ঘন্টায় কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। 28 থেকে 29-এ গিয়ে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। মৎস্যজীবীদের জন্য আগামী দুদিন সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি 26 তারিখে কিছুটা বৃষ্টিপাত বেশি থাকার সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এই জেলাগুলোয় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 26 তারিখে। 27 তারিখে বৃষ্টিপাত উত্তরবঙ্গে আরেকটু বাড়ার সম্ভাবনা, দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেনলি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো। আর দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা 27 তারিখে। 28 তারিখে মেনলি কালিম্পং এবং সেই সাথে দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলোয় কিছুটা বেশি থাকবে, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোয়।